বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো গাইস, এটা হচ্ছে সুন্দর একটা পেস্ট কালারের একটা সুন্দর ড্রেস। যাদের হচ্ছে ভালো লাগবে অবশ্যই নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। আমি হচ্ছে খুব সংক্ষেপে একটা ভিডিও তৈরি করছি। আমি হচ্ছে দুই একদিনের মধ্যে পুরো বিস্তারিত প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা সুন্দর একটা ড্রেস, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস, জাস্ট অস্থির একটা কালেকশন। আমি কিন্তু পুরা ডিটেলস খুলে আপনাদের দেখাচ্ছি না, জাস্ট যাদের ভালো লাগবে বিস্তারিত হচ্ছে ইনবক্স থেকে দেখে নেবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে একটা ড্রেস, ওড়নাটা হবে এরকম, সালোয়ারটা হবে জাস্ট লাল। আর এটা হচ্ছে রানিং একটা প্রোডাক্ট, এটা নেবে দুইজন আপু। এটা খুলে দেখাচ্ছি না কারণ এটা হচ্ছে নিয়ে নেওয়া হয়ে গেছে। যাদের ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে কপি কালারের একটা ড্রেস, আর এটা হচ্ছে কালো কালার, এটাও নতুন কালেকশন, এটা হচ্ছে নতুন কালেকশন। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, দেন হচ্ছে গোলাপি কালার কম্বিনেশনে থাকবে। সবাই নিয়ে নেবেন। আপনাদের যাদের ভালো লাগবে ড্রেসগুলো অবশ্যই হচ্ছে নিয়ে নেবেন। অর্ডার করতে নাম ঠিকানা অ্যাড্রেস দেন হচ্ছে ড্রেসের পিকচার দিয়ে সুন্দর করে আমি প্রত্যেকটা ড্রেস নিয়ে নেবেন। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, এটা আমি খুলে দেখেছি তাই আপনাদেরকে খোলা অবস্থায় কিছুটা দেখাচ্ছি। এটা হচ্ছে কপি কালারের অনেক সুন্দর একটা ড্রেস। আমার যে আপুরা হচ্ছে পছন্দ করেন অবশ্যই নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।